আজ আমরা বানাবো ছাতুর পুরভরা কচুরি। এই জন্য আমরা নিয়ে নিয়েছি 200 গ্রাম ময়দা এবং 200 গ্রাম আটা। এটার মধ্যে আমরা স্বাদ মতো লবণ ও চিনি দিয়ে দেবো। এটাকে আমরা হাত দিয়ে একটু মিশিয়ে নেব। এর মধ্যে আমরা দেবো 4 চামচ ময়ানের জন্য সাদা তেল। এবার এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমরা এটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো, একবারেই জলটা দিয়ে দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে। একটু ভালো করে থেসে থেসে সেনে নেব। ভালো করে সানলে নরম হবে। এরপর এটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এবার আমরা যে ছাতুটা পুর হিসাবে ব্যবহার করব সেটা আমরা এবার করে নেব। এখানে আমি 8 চামচ মতো ছাতু নিয়েছি। আপনারা পরিমাণ মতন নেবেন, আপনাদের যতটুকু দরকার। এর মধ্যে আমরা স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দেবো। আমি 8 চামচ ছাতুর জন্য এখানে 1.5 চামচ মতো লবণ ব্যবহার করেছি।
আর 1 চামচ মতো চিনি দেবো। এটাকে মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে দেবো সর্ষের তেল। এখানে কিন্তু সাদা তেল ইউজ করব না, এখানে সর্ষের তেলটা ইউজ করলে টেস্টটা একটু বেশি ভালো হবে। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু ড্রাই রোস্ট করে রাখা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিলাম লেবুর রস, 1 চামচ লেবুর রস দিলেই হয়ে যাবে। আপনারা এখানে লেবু না থাকলে আমচুর পাউডারও ইউজ করতে পারেন। আমার কাছে লেবু ছিল তাই আমরা লেবু দিয়েছি। এবার এটাকে হালকা জল দিয়ে জাস্ট ডাব করা যাবে সেরকম, হাতে করে মুঠো করা যাবে সেরকমভাবে সেনে নেব। আর একটু জল লাগবে এটাতে, এটাতে ডাবটা ঠিকঠাক হচ্ছে না। দেখো এটা ভালোভাবে মুঠো করলে ডাব হয়ে যাচ্ছে। এবার আমরা যেই লুচির জন্য লেচিগুলো কেটে রেখেছি ওইগুলোতে বাটির মতো করে নেব, যাতে পুরটা খুব সহজে ভরা যায়। দেখো আমরা ভরে নিলাম পুরটা। এরপর ভালো করে মুখটা বন্ধ করে দেবো যাতে বেরিয়ে না যায়। তারপর ওটাকে আবার রাউন্ড করে নেব।
এবার আমরা বেলুন চাকিটাতে একটু তেল বুলিয়ে নেব, তারপর লুচিটা বেলবো। হালকা হাতে বেলবো, দেখো কোনো দিকটাতে বেরিয়ে যাবে না। ওটা যে শুকনো শুকনো করে পুরটা ছানার এটাই কারণ। এরপর আমরা একটা একটা করে বেলে রাখবো। খুব মোটাও বেলবো না, আবার খুব পাতলাও বেলবো না। আবার আর একটা বেলে নিচ্ছি। এরকম করে একটা একটা করে আমি বেলে নেব। এরপর আমরা উনুনে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলেই আমরা লুচিগুলো ছেঁকে নেবো একটা একটা করে। তেলটা গরম হয়ে এসছে, এবার আমরা লুচিগুলো ভেজে নেব। একটু ওপর থেকে চাপ দেবো, তাহলে ফুলে যাবে লুচিটা। দেখো আমার লুচিটা একদম ফুলে গিয়েছে। একটু ভালো করে ভেজে নেবো এটা লাল লাল করে। ভালো করে ভেজে নেব। আবার আর একটা দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর ফুলে যাচ্ছে লুচিগুলো। একটু তেলটা গরম হয়ে আসলে তবেই দেবে, খুব সুন্দর ফুলে যাবে তাহলে।
রেডি ছাতুর পুর ভরা কচুরি। সবাই জানাবেন কমেন্টে কেমন হয়েছে।